বলছে টাকাই পিঠা খুশনি সেটা শুশনি, ঢুমু পিঠা আলুরপুর সেটা গোবিন্দপুর, পাথর কেটে আনে ঘি সেটা বামনিডি, হাড়ার ভিতর ধান পচা সেটা গহমি গোছা, আগ বিকা সোনাদ, বড় বড় ছোটপাটি নাম কামাইলে হেরবনা, দুধ বিকা মাকলুয়া, শাক বিকা শুকলুয়া, জনাই কুলি মোড়াই জোড়া ঘোড়া ছিল আমরা বেড়া, লিয়াই লেগে কেশই কাটিন, বুদ্ধি মানে গোপালপুর, হাঁড়ি পিঠা মামডি, গাড়ের ঘর খিচড়িয়া গড়া, শাক খাওয়া মুদিডি, রবিবার করবে পরব লাগে সেটা কুমির, সকালে ভুকে কাটা সেটা গোল কাটা, সকালে যে খাই মুড়ি সে দেবে নল কুড়ি, পচা পাথর গাদা গাছ সেটা পার পার, সিনাই উঠে খাই ঘর সেটা হলো হাতিয়া কর, খেরো গাছে বসে তিল সেটা আগল তিল, মোড়া ডালে বসে বনি সেটা হলো হলুদ বনি, উল্টো হতে পেশা পাড়িয়া সেটা হাতিরাম গড়া, চুরগুলোতে ধরা আলু সেটা গৌড় ভালো, মোড়া ডালে ধরে বেলা সেটা পার গেলা, ইকিন ইকিন ঘুগি ডাঙ্গা সেটা লতা পড়া ডাঙ্গা, জাল বোনা লসিপুর, তার ভক্ত চোরা, হরি ভক্ত ঘাগরা, গুদাম দেখি চান্দরা, চিড়িয়াকোটা নচি বেড়া, ঘুচুকে বাঙ্গুড় দা, ভাভে বিরিয়া, লাভে নাঙ্গা, চিড়িয়াকোটা চিটে আইদি, তিন পয়সায় ছোনা নাচে ডাঙ্গিয়াড়া কুমারদা, জাগরণী গই মানুষ সময় সেটা রাঙ্গা তাই, কুলি মুড়ে ডুঙ্গুরি আছে চুড়দুয়া বাঁশকর, কুঁদুর খাওয়া দুঁদু, রূপে রূপসাম, মদ হারিয়ে খাই বলে বাহিরিয়া সেটা বাহিরিয়া দা। এর ভুলান চুকে দা দেখে নিয়ে আসো বহুটাকে, কুলি মুড়ে ইউই কানছে, এখানে পুলিশে ধরলে পুলিশে ধরলে রাগাবে, পুলিশে রাগাবে, এখানে পাবলিকে ধরলে পাবলিকরা রাগাবে, হ্যাঁ মদ খাইয়ে, হ্যাঁ মদ খাইয়ে ঠুকে দে বহুটাকে, হারিয়া খাইয়ে ঠুকে দে বহুটাকে, we we কানছে, যাও পিঠে ফুলান দিয়েছে, তিন খারাপ বসাই নিয়েছে বহুটার, এমন এমন সররা হয়ে গেছে, we we কানছে, ঘুরে ওকে নিয়ে আসো যা ভুলান চুকাই, সেটা হলো ভুলুয়া, দৈনিক পান খায় সেটা হলো পানিয়া দা, দৈনিক ভেড়ার মাথা খায় সেটা লাউ জোড়া, কুলি মুড়াই কামড়াইলো মত ভালুকে সেটা মুচি দিই, মদ আছে হরি মেলা সেটা বীরিয়া, সোমবার হাট লাগে সেটা পটমদা, মদ ভারিয়া রেডিয়া ভাটা সেটা গিঁড়ুয়া, মাছের লেগে কাড়া সেটা সিরকিয়া, জন পুটুলের লাতনিয়া দিয়ে সে মেজুর নাচা, তো পুটুলাল ঘুরে বলে সেটা কাটিন বাঙ্গুড়দা, পুটুলাল লন্তন বে হাইগর করলো দাঁদুরি, কাঁথা ওড়ুয়া পরু, ঠেটা চুটি গুজা কুদলুম, ধারে চা খাওয়া সিন্দুরি, কুলি কুলি অবকে কাড়া সেটা আমা গাড়া, রোজ বেড়া হাট লাগে সেটা বড়া বাজার, জন গাই মাতো বড়ি আছে ওঝা বলছে কমলপুর, বাঁধের জন্য লিয়াই লেগে সেটা দিঘি, জনকে পুটুলের লাতনিয়াটা দিয়ে আছে কতর, জন গাই পুটুলের ছোটা লাতনিয়া দিয়ে আছে লোরাটি, তার ছোটটা দিয়ে আছে মাখলুয়া, হেন পুটুলালে বলে চা কটা চাষার লই, তো চাষাই খায় তো সাত ঘড়িয়াটাই পাই।
ঘর কে ঘর কে?
কখন না তেরোশো উননব্বই সালে মানুষ সত্য কথা বলে, গাছে পাতায় দেওয়াল থাকে টিক টিকি টক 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 গগায়, আর পুটুলা যদি সত্য কথা যদি বলে, আরে মিঠুন চক্রবর্তী আমার আতিস গামলাটার ভিতরটাই লুলু রে সোনাচাঁদ, রাতি দাদু ভাই ভাই একসাথে স্কুল যাই, তুই কাঁদলি হামকো কানতে মন করে রে, লাতি দাদু ভাই রে, হে লুলু রে টাকাটালে খুচরাটাই বেশি রে, হে লাতি রে, হে ভাই কামড়াই না রে, লাতি কামড়াই না রে। এই পাকটা দাদা পাকটা রে রে মা গো, হিন্দি এর রকত বলে খুন, আর বাংলায় বলে রকত, আর হিন্দি এ খুন, হ্যাঁ সারা ছিঁড়িয়া ফাটা হিন্দি, হ্যাঁ সারা ছিঁড়িয়া ফাটা কে হিন্দি বলবে জানো, বাংলাদেশ বাংলা বলো। কামাই রে।